খেয়ে বলো কিরকম হয়েছে, এটা কি আদৌ শাকালু কিনা খেয়ে বলো।
না না, এটা আজব আলু, নতুন নাম। কি কামড় কামড়াই রে, জাস্ট ওয়াও।
কি
আলু দেখাও।
শাক আলু এত বড় কোনোদিন দেখেছো তোমলোক? তোমলোক দেখেছো?
হ্যাঁ, কাটিস না।
না।
লো বেশি বড় হয়েছে বিশাল, শাগালু না আর কিছু।
তো বন্ধুরা, থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা কী টপিকে হতে চলেছে। তো বেশি কিছু বলবো না, ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা কেউ স্কিপ করবে না। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
গুপ্তধন
গুপ্তধন পাইছিস?
আংটি।
হ্যাঁ, রাখ। লো বেশি বড় হয়েছে বিশাল, শাগালু না আর কিছু। একটা ই ঢুকামু মাটির দানা ঢুকাইতে নিবি, দাঁড়া।
কি
বাঘ হয়ে গেছে, চালু কিন্তু। ওই যে, ওই দেখ
দেরি আছে
ভেঙে গেল।
না, বেল গাছের শিকড় আছে,
এই যে এইটা এটা উঠাতে পারলে
ওই দেখ, দেখ দেখ, উপর দিকে টান দে, লড়াইস না, উপর দিকে টান মার।
নাড়ি বের করতে হবে। করে সব বাইরে ফেললি
হ্যাঁ,
না, শিকড়ে শিকড়ে বাঁধানো।
ওই আবার কি বেরিয়েছে কেমন না।
কে জানে।
আরো মনে হয় নিচে কত দূর ঢুকেছে ওটা দেখো।
না না
আরো আছে না শেষ?
সে কর।
জোরে। ও রে রে,
দাঁড়া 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 দাঁড়া, দেখ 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 দেখ।
ও মুখের মাস্ক খুলবে তারপরে।
মুখ দেখা যায়?
দেখ কোনো ঠাকুর টুকুর নাকি আবার। সেই তো কি গোটা
এটা শাক আলু আর শাক আলু।
তোর ওই মেসেজ খুলতে খুলতে তোর।
আলু দেখাও।
শাক আলু এত বড় কোনোদিন দেখেছো তোম লোক? তোম লোক দেখেছো?
হ্যাঁ কাটিস না।
না,
কি ভাই এইরকম হয়েছে শাকালু।
ফার্স্ট টাইম এত বড় শাকালু দেখলাম। এটা আদৌ শাকালু কিনা তোমরা দেখে কমেন্টে বলো।
আগে দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখন দই দে
দেখো এদিকে দেখো মা ট্রাই করছে যে আদৌ শাকালু ট্রাই করছে, আমাদের খেতে দেবে না, আগে মা খাবে। এক টুকরা এখান থেকে ছিঁড়ে নিল, এখান থেকে এই যে, তো ওইটাই দেখো কতটা বড়, তাহলে এটা কত বড় হতে পারে ভাবো বলো।
কচি আছে না গেছে বুড়া?
কোথায় আছে?
আছে কচি,
ধো ওটা ধুয়া কাটো। আছে।
মিষ্টি আছে।
তোমার দিতে পারো।
কি
সব সদস্যরা দেখলো, দাঁড়া দাঁড়া ঠান্ডা। হ্যাঁ
ভালোই বীজগুলো সত্যি সত্যি লাগাই থবা।
হ্যাঁ অনেক বীজ আছে, সব বাড়ি ছড়াই দিব, আলু হবে খালি।
সত্যি সত্যি বীজগুলো না লাগালে ভালো লাগে নাকি? আমাদের ওইটুকুনি যা জায়গা আছে সব ওই নাকি পুঁতা পুঁতা খাবে, হইলে হবে না হইলে না হবে।
হ্যাঁ
কাউ
এমনি ছিটা রাখছিলাম ওখানে, সোনাকে বাড়ি দিয়ে আনলো, সোনাইকে বাড়ি হয়েছিল,
ও সোনাই বাড়িতে আনছিল
সোনাইকে বাড়ি এরকম হয়েছিল। সোনাই প্রথম একদম ছোট থাকতে উড়াইছে, কোনো স্বাদ ছিল না।
খাই দেখ,
ভালো দেখ, খাই দেখ না, ভালো লাগে।
খেয়ে বলো কিরকম হয়েছে, এটা কি আদৌ শাকালু কিনা খেয়ে বলো।
না না, এটা আজব আলু, নতুন নাম,
ওটা ধো। ওরে বাবা, এই সরের দিকা কি কামড়ার কামড়ায় রে রে।
Just wow.
আচ্ছা আচ্ছা,
না মিষ্টি না কিছু।
ইমা মিষ্টি নাই
কি বল আলু,
এ বাবা, কাকি দেখলো না। কিন্তু কচি আছে সেই।
শাক আলু এর থেকে শাক আলু
আমি একটু খাই দেখি।
জাস্ট ওয়াও। ওয়াও মানে জম্মের ওয়াও।
যেগুলো কচি ছাই সেগুলো
কচু
নারকেল
কচু, কাঁচা কচু যেমন স্বাদ সেরকম স্বাদ।
শোলা কচুগুলো হয় না, শোলা কচু
কাঁচা কচু তোমরা কোনোদিন খেয়েছো? ওই যে একটা ডায়লগ ছিল, সেই স্বাদ, কাঁচা কচু খাইছিল।
খাইছিল,
খাইছিল।
আর আমি একটু মেকআপ করেছিলাম এই যে।
জাস্ট ওয়াও।
বাংলাদেশের খাইছিল।
এইয়া ভাল লাগবে কি দেখো তো, কাইটটা ইসে দিয়া মাখলে তেঁতুল লঙ্কা যত দিশা, হ্যাঁ ওয়া দিয়া থেতো করে ওয়া খাওয়া লাগবে, নালে আর কোনো পদ খায় একটু মুখে দিয়ে দেখ কোনো পদ লাগে না।
ওই এই খাইতের ভিতর আছে। ওই নুনের লগে লঙ্কার গুঁড়া মিলাইয়া তা খাও।
ওতে।
ওইটা ওটা আমাকে এক পিস না, কিছু দেখলা না, এদিকে যে কি হয়ে গেছে, এদিকে দে, কিছু দেখলা না।
এই হয়েছে।
হ্যাঁ।
তো বন্ধুরা কাটাকাটি পুরো দেখাতে পারলাম না, আমাকেই বলেছিল কাটতে, তো কাটা না কেটে আমি চলে গেছিলাম বাইরে, একটু কাজের ব্যস্ততামূলকে আমি একটু চলে গেছিলাম। যাই হোক, তো এসে দেখি কাটা হয়ে গেছে, হয়ে গেছে, প্লাস পাশের বাড়িতে দেওয়া হয়ে গেছে, দু এক বাড়িতে দিয়ে দিয়েছে। আর যে কটা ছিল সেই মানে কাটার পিসগুলি যে কটা ছিল সেই কটা দেখাতে পেরেছি, হ্যাঁ দেখাতে পেরেছি। তো বুঝতেই পেরেছো যে মানে পিস দেখে যে কত বড় হতে পারে আর কত মানে ওয়েটটাও কতটা হতে পারে, মিনিমাম 1 কেজির উপরে হবে এই শাক আলুটা। এই শাক আলুটা 1 কেজির উপরে হবে। আমি ফার্স্ট টাইম এত বড় দেখলাম, আমার বাড়িতেই মানে হয়েছে এটা। তোমরা দেখেই বুঝতে পেরেছো আমি নিজেই মাটি খুঁচে বার করেছি এটাকে নিজেই। তো চলো এই পর্যন্তই সমাপ্ত, নতুন আর একটা আপডেট নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। তো বাই।